সামনে আজকে আসি কেন? যদি একটা সেই রকম মানুষ পাই, আমার জীবন সঙ্গী বানাইতে পারি, সারা জীবন আমি তার পাশে থাকবো। আমি চাই যে আখেরাত কিয়ামত পর্যন্ত না প্রেম করবো কেন? আমি যা আমি যা বলবো সরাসরি বলবো, আমি কারোর সাথে প্রেম করবো না। কারণ সে যদি বলে দুই চার পাঁচ পাঁচ দিন আমার দেখো কিবা এই তো ভালো,
ভালো। হাসিটা এত সুন্দর কেন? মনে হচ্ছে মুমূর্ষু অবস্থা, ক্লান্ত শরীর নাকি?
হুম, সুন্দর দেখলে। হুম,
কাজ করে আসা হয়েছে নাকি?
অনেক কাজ করি তো, বাসায় তো থাকতে পারি না, কারণ কাজ করে খাই খাইতে পারি, তার জন্য বাসায় থাকতে পারি না।
কেন? হুম।
কারণ মানুষের বাসায় কাজ করলে তার বাসায় থাকা যায় না।
আচ্ছা আচ্ছা, মানে না।
আমার ছোট বোনটা আজকে থেকে আজকে আঠারো উনিশ দিন ধরে অসুস্থ, কারণ কাজে যাইতে পারি না। সত্যি কথা যেটা, কাজে যাইতে পারি না। আমার বোনের অনেক সেবা যত্ন করি, আর আমার আপন বলতে তো কেউই নাই।
হুম।
আমার নিজের বাবাই অসুস্থ, তারে নিয়ে কি কাজ করা যায়?
না।
একটা মেয়ের কিভাবে কি লাগে না না লাগে, অসুস্থ, জ্বর, কাজ করতে পারে না, তো আমিও কাজে যাইতে পারি না। আমার যদি কাজে যাই, আমার বোনের মোছানো, ধোয়ানো, এই করানো সবকিছু কে করবে? করার মানুষ তো নাই। এই কারণে আমিও কাজে যাইতে পারি না।
হুম।
এখন আই প্রতিবেদনের সামনে আইসি, যদি একজন সুন্দর মনের মানুষ পাই, একটা ভালো মনের মানুষ পাই। অনেকেই তো প্রতিবেদন করছি, কারণ দুই একটা প্রতিবেদন করছি, সেই রকম একটা মানুষ কপালে জুটে নেই। কারণ আজে বাজে কথা বলে, মনের কথা কেউ বুঝতে চায় না। কারণ এক মাস দেড় মাস কথা বইলা যদি একটা ভালো মেয়ে পায়, তার নাম্বারে ফোন দেয়। এরকম একজন মানুষ পাই না। কারণ আমি একটা এতিম মানুষ, একটা ডোল করে গেল, যদি একটা এতিম মানুষকে ঠকায় তো সে কখনো সুখী হইতে পারে না। কারণ একজন একজন মানুষটা যে ঠকাবে তারে আল্লাহ ঠিকই একদিন ঠকাবে। কারণ আমি অনেক মানুষের কাছেই ঠকাইছি। এখন আইছি, যদি একটা খুব ভালো মনের মানুষ, সে যে এরকমই হোক, কি বয়স বেশি না কম, আমি সেটাকে দেখবো না। তার আমি তো একটা মাথার উপরে একটা ছায়া পাবো। আমি একটা ভালো মনের যদি মানুষ এরকম পাই, তারে আমার জীবন সঙ্গী বানাবো।
হুম।
কারণ মানুষে তো অনেকেই বলে যে প্রতিবেদনে যে ভিডিও কলের নাম্বার দেও, ভিডিও ফোনের নাম্বার দেও, কিভাবে দেবো? কারণ আমার ফোনটা দোকানে, তিন হাজার টাকার জন্য আমি ফোনটা আনতে পারি না। তিন হাজার টাকার জন্য কেন আনতে পারি না? আমার ছোটো ভাই হাত থেকে মোবাইলটা পড়ে ডিসপ্লেটা গেছিল গা। তা মোবাইল ঠিক হয়ে গেছে, শুধু টাকার জন্য আনতে পারি না। যদি কোনো ভাই এরকম আমার সাথে ভিডিও ফোনে যোগাযোগ করতে চায়, তো আমার তিন হাজার টাকা দিলে আমি মোবাইলটা দোকান থেকে আনতে পারবো, তার সাথে ভিডিও ফোনে কথা বলতে পারবো। সেও আমার দেখবে, আমিও তারে দেখবো। কারণ বুঝে শুনে একটা যে কোনো একটা কথা বলবো।
হুম।
আইসি এখন প্রতিবেদন এই জন্যই।
আচ্ছা, তো আপনি তো প্রতিবেদনের আগেও করছিলেন, আবার অনেকে বলে যে আপনারা টাকা পয়সা নিয়ে দুই নম্বরই করেন।
না, এই আমি যে যে প্রতিবেদনের সামনে আইছি, কোনো একটা নিউজ আপনার কাছে আসবে না। কারণ কেন আসবে না? কারণ আমি কারো টাকা খাই নাই।
হুম।
টাকা যদি খাই তাহলে আপনার কাছে অবশ্যই ফোন আসবে। কারণ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আমি প্রতিবেদনে আইসি পর্যন্ত কারো টাকা খাইনি।
হুম।
কারো ধরো বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ, ষাট হাজার টাকা কোনোদিন কারো কাছ থেকে নেই নেই। কারণ কেন নেই নেই? যে আমার হবে না তার সাথে কেন বেইমানি করে টাকা খাবো? খাবো না কেন? যে আমি আজকে খাবো, আমি তো তার কাছ থেকে খাবো, আল্লাহ তো আমার ছাড়বে না। কারণ আমি একদিন তার জবাব দিতেই হবে। কারণ এক হাজার, দুই হাজার আর বিশ হাজার, পঁচিশ হাজার টাকা খেয়ে আমি সারা জীবন চলতে পারবো না। কারণ আমার তো একটা ভবিষ্যৎ দরকার, একটা তো সুন্দর মানুষ দরকার। আমি তো শুধু যার যার টাকা মেরে খাইলে তো আমি আমার ভবিষ্যৎ খুঁজে পাবো না, তাই না?
না।
আর আমি যদি একটা সঠিক মানুষ পাই তারই তো আমি জীবন সঙ্গী বানাইতে পারবো, তাই না? তাই আমি টাকা মেরে খেয়ে লাভ কি?
হুম।
কারণ দশ দশ করে সব মাসে আর কি বলে না, কথা আছে না, সব মাছে আর দশ পরে ঘাইরো মাছের।
গু খায় সব মাসে। হ্যাঁ।
তো আমি সেই রকমই, কারণ সবাই দশ করে, দশ লাস্টে আমার উপরেই পড়ে। কারণ তোমার তোমাদের মধ্যে এরকম মেয়ে, তোমাদের মধ্যে এরকম মেয়েরা বাটপারি চিটারি কথা বলে, ছেলেদের ছলনা করে। কারণ আসলে কি তোমাদের মধ্যেও ছেলেরা এরকম করে, কারণ যে দোষ করে তার সাথে কোনো কথা বলে না, তার সাথেই প্রেম করতে চায়, তারই টাকা পয়সা দেয়।
হুম।
আর যে দোষ না করে তার উপরেই দোষারোপ দিয়ে তারই কোনো হেল্প করে না, তারা মাঝপথে হাত ছেড়ে দেয়। আসলে কি এই ভিডিওগুলি করছি কেন, ভিডিওর সামনে আজকে আসি কেন? যদি একটা সেই রকম মানুষ পাই, আমার জীবন সঙ্গী বানাইতে পারি, সারা জীবন আমি তার পাশে থাকবো। আমি চাই যে আখেরাত কিয়ামত পর্যন্ত তার হাত ধরে আমি থাকবো।
আচ্ছা, আচ্ছা।
কারণ আমি এই জন্যই আইছি যে আমি অনেক কষ্টেই থাকি।
হুম।
আসল কথা কি, অনেক কষ্টে থাকি। আমার ছোট বোনটারা আজকাল কুড়ি পঁচিশ দিন ধরে নিয়ে আমার বোনটারে নিয়ে অনেক কষ্টে আছি। কারণ কেন আছি, যে ছোট বোনটারে নিয়ে কাজ করতে পারি না, কাজ যাইতে পারি না, ছোট বোনটা খেজমত করি। যদি কেউ এরকম ভাই যদি আমার পাশে থাকে, কিংবা আমার ছোট বোনটা নিজের ছোট বোন করে মনে করে হেল্প করে, কিংবা আমার পাশে দাঁড়ায়, এরকম একজন মানুষ পেলেই তার আমি জীবন সঙ্গী বানাইব।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। তো যাই হোক, আগে একটু প্রেম ট্রেম করে নিবা নাকি?
না প্রেম করবো কেন? আমি যা আমি যা বলবো সরাসরি বলবো, আমি কারোর সাথে প্রেম করবো না। কারণ সে যদি বলে দুই চার পাঁচ পাঁচ দিন আমার দেখো, কিংবা বিশ দিন কিংবা এক মাস দেখো, কিংবা দুই মাস দেখো আমি কেমন, আমি যা করবো ভিডিও কলে সরাসরি বিয়ে করবো।
হুম। আচ্ছা, ভেরি গুড। যাই হোক, এখন ফোন নাম্বারটা দিয়ে দেবেন। কি যেন নাম?
হুম, ফোন নাম্বার দেবেন। নাম সজিবা।
সুজিফা। বন্ধুরা, কথা বলছিলাম সুজিফার সাথে, শুনছিলেন তার বিষয় যে কেন প্রতিবেদনে আসছে। আসলে সে কোনো প্রেমের ধারে কাছে নেই, কোনো সম্পর্কের কোনো কাছাকাছি নেই, সে সরাসরি বিয়ে করবে। তো দরকার হলে ভিডিও কলে যদি কেউ বিদেশ থেকে ভিডিও কলে তার সাথে কথা বলতে চান, তাহলে তার সাথে ভিডিও কলেও কথা বলে বিয়ে করতে পারবেন। তো আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি। তার ফোন নাম্বার হচ্ছে zero one eight seven zero one four nine two one zero. নাম্বারটা আমি আবারও বলতেছি, শূন্য এক আট সাত শূন্য এক চার নয় দুই এক শূন্য। এই ছিল সুজিফার ফোন নাম্বার। তো সুজিফা, আপনি ভালো থাকেন, আমার জন্য দোয়া রইল। হ্যাঁ।
ইনশাল্লাহ।